কানাডায় ভারতীয়দের ওপর হানা বিচ্ছিন্নতাবাদীদের। টরন্টোয় স্বাধীনতা দিবস উদযাপনের শোভাযাত্রায় কার্যত তাণ্ডব চালায় তারা। অভিযোগ, ছুরি দিয়ে তেরঙ্গা কেটে দেওয়া হয়। সেই সঙ্গে কানাডার প্রবাসী ভারতীয়দের হুমকি দিয়ে গো ব্যাক টু ইন্ডিয়া স্লোগানও দেওয়া হয়। আঁটোসাঁটো নিরাপত্তা থাকা সত্ত্বেও কি করে শোভাযাত্রার সময় স্লোগান দিল বিচ্ছিন্নতাবাদীরা, উঠছে প্রশ্ন। পনেরোই আগস্টের পরে প্রথম রবিবার কানাডায় পালিত হয় ইন্ডিয়া ডে প্যারেড। প্রত্যেক বছরই বিশেষ শোভাযাত্রা ও অনুষ্ঠানের আয়োজন করেন প্রবাসী ভারতীয়রা। এবার ইন্ডিয়া ডে প্যারেডে কানাডায় কড়া নিরাপত্তা ছিল, কিন্তু সে নিরাপত্তা বলয় পেরিয়ে ইন্ডিয়া ডে প্যারেডে ঢুকে পড়ে বিচ্ছিন্নতাবাদীরা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গিয়েছে, শোভাযাত্রার সময় হলুদ পতাকা হাতে লাগাতার স্লোগান দিচ্ছে বিচ্ছিন্নতাবাদীরা। প্রবাসী ভারতীয়দের দেশে ফিরে যেতে হুমকিও দেওয়া হয়। ছুরি দিয়ে ভারতের জাতীয় পতাকা চিরে দিতে দেখা গিয়েছে এক ব্যক্তিকে। পরে মাটিতে তেরঙ্গা বিছিয়ে তার উপর দাঁড়িয়ে থাকতেও দেখা গিয়েছে। যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। প্রশ্ন উঠছে, আগে থেকে বিচ্ছিন্নতাবাদীদের পরিকল্পনার কথা জানার পর কেন আরও বেশি নিরাপত্তার ব্যবস্থা করা হলো না টরন্টোয়? কেন ভারতীয়দের শোভাযাত্রায় এইভাবে বিশৃঙ্খলা ছড়াতে দিল প্রশাসন? এর আগে একাধিকবার অভিযোগ উঠেছে যে ভারত বিরোধী বিচ্ছিন্নতাবাদীদের প্রশ্রয় দিচ্ছে কানাডার প্রধানমন্ত্রী justin trudeau. India Day প্যারেডের এই ঘটনায় সেই অভিযোগ আরও জোরদার হলো বলেই মত কূটনৈতিক মহলের একাংশে। Bureau report, Ritam Bangla.